Thank you ভাইয়া।
Welcome ভাইয়া। দেখি কি করা যায়, মাইক্রোফোনটা বের হয়ে নিছে না, এটা আসলে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে আমাকে, চেঞ্জ করতে হবে হেলমেটটা। যাই হোক, আজকে আর চেঞ্জ করা পসিবল না, আগামীকাল চেঞ্জ করবো। এখন আমি এখানে এসে ট্রিপ নেওয়ার জন্য ওয়েট করবো। ওয়াও, এ তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই কতই নেয়ামতে ডুবে। কই যাবেন ভাইয়া?
ভাইয়া যাবো মেরুল বাড্ডা, ব্র্যাক ইউনিভার্সিটি।
চলেন,
দুশো টাকা ভাইয়া।
দুশো বিশ টাকা দিন ভাইয়া।
না ভাইয়া যাই, দুশো টাকা যাই।
আচ্ছা উঠেন,
হ্যাঁ,
হেলমেটটা নেন ভাইয়া।
আর একটু আগে গেলে মাঝে মাঝে একশো আশি টাকাও যায়। হ্যাঁ, মানে ইয়া এখান থেকে সকালে আর একটু রাস্তা থাকে না।
কোথায়? ওই বেরবারটা? আচ্ছা হাতে জিল লাগলে তাড়াতাড়ি হয় ভাইয়া।
আর এটা সবচেয়ে ভালো হবে হচ্ছে যে আমরা এই যে ফ্লাইওভার দিয়ে গিয়ে বনানী কবরস্থানের পাশ দিয়ে
হ্যাঁ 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 আচ্ছা উঠেন।
ওদিক দিয়ে যেয়ে গুলশান
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাড়া গেলে এখন দুশো ছয় টাকা।
ব্র্যাক ইউনিভার্সিটি দূর আছে কিন্তু ভাই, গুলশানে গেলে কিন্তু দুশো টাকা আসে। দূর আছে কিন্তু গুলশানে গেলে কিন্তু দুশো টাকা অনেক। হ্যাঁ রাস্তা কিন্তু বেশি আছে।
রাস্তা কম না একবারে।
আলহামদুলিল্লাহ একটা ট্রিপ পেয়ে গেলাম। Almost Brac University.
Thank you ভাই।
Welcome back. দুশো টাকা মারলাম। আচ্ছা সকালবেলা আইসা ইন্ডিকেটারটা চলতেছে, ও মাই গড। সকালবেলা আইসা দুশো টাকা মারলাম, আইসাই টিপ পাইলাম। সো দুইশো টাকা। ক্যামেরাটা ঘুরে গেছে কেমন জানি। হেলমেটটা একটু সমস্যা করতেছে আমার, হেলমেটটা জানি কি সমস্যা করতেছে, এটা পারতাছি না। আমার হেলমেটটা সমস্যা করতেছে আজকে, এটা প্রচুর পরিমাণে প্যারা দিতেছে আজকে আমার হেলমেটটা। আজকে আমাকে প্যারার পরে প্যারা, অনেক কষ্ট হয়েছে। ভুল করছি, ওই হেলমেটটা নেওয়া আসা দরকার ছিল, এই হেলমেটটা না লস হয়ে গেছে, সমস্যা হইতেছে প্রচুর এই হেলমেটটা। রাইড নিব কীভাবে ভাই, যাইতে হবে এখন বাসায়, বাসায় যাওয়ার পর হচ্ছে গিয়া হেলমেট চেঞ্জ করা যাবে, নয় চেঞ্জ করা যাবে না তো আর। হেলমেটটা অন করে লই।